আপনি কি জানেন এমন একটি ব্রত আছে যার ফলে চুরাশি লক্ষ যোনির সমস্ত পাপ ধুয়ে যায়? শুধু একবার নিষ্ঠায় এই ব্রত পালন করলেই পূর্বজন্মের ভয়ঙ্কর পাপ থেকে শুরু করে এই জন্মের কষ্ট মুক্তি পায়। আজ সেই রহস্যময় মহাশক্তিধর ব্রতের কথাই বলবো। আজ বলবো যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ যোগিনী একাদশী মহাপাপ নাশকারী। এই ভবসাগরে পতিত মানুষদের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। এটি সর্বশ্রেষ্ঠ ব্রত। এই প্রসঙ্গে আমি আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা প্রতিদিন শিব পূজা করতেন ও তার হেমমালি নামে একজন মালি ছিল। তিনি প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে এনে যক্ষরাজ কুবেরকে দিতেন। একদিন হেমমালি তার পত্নী বিশালাক্ষীর প্রতি কামাসক্ত হয়ে পড়ায় ফুল তুলতে ভুলে গেল। এতে রাজা প্রচণ্ড রেগে গিয়ে এই হেমমালিকে, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা, তোর প্রিয়তম ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে শোকগ্রস্ত হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রি কখনোই সে সুখ পেত না। এভাবে শীতে গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগী পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ড তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম।
আমি হেমমালি প্রতিদিন মানসসরোবর থেকে ফুল এনে রাজাকে দিতাম শিব পূজার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন আমি কামাসক্ত হয়ে পড়ায় ফুল দিতে বিলম্ব হলে রাজা আমাকে এই অভিশাপ দিয়েছেন। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কেন্ডমুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হন। জয় যোগিনী একাদশীর জয়।